না, পিতৃপক্ষটা খুব একটা শুভ জিনিস তো সত্যিই নয়, কিন্তু এটা মানে মাইনাস টাইম এটাকে মনেই করা হয়। তবে এই মাইনাস টাইমটাকে কাজে লাগানো হয় নেগেটিভিটি লাইফ থেকে কাট ডাউন করার জন্য, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস করবার চেষ্টা করা হয়। এই সময় যে সমস্ত মাইনাস ক্রিয়াগুলো হয়, ধরুন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, আপনি দীর্ঘদিন ধরে সেটা ফিল করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা যেটা করি অ্যাস্ট্রোলজাররা, ধরুন বাস্তু ভিজিট আমরা করি, বাড়ির কোনখানে নেগেটিভ এনার্জি রয়েছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করি এবং সেটার সম্ভাব্য যেটা সমাধান সূত্র সেটা মানে গাইড করে দেয়া হয় এবং ক্রিয়াকর্ম সেক্ষেত্রে করে দেওয়া হয়, সেটা both Indian, western, whatever it is. তো আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাকে বেনিফিট দেওয়ানো। সুতরাং বেনিফিট দেওয়ানোর জন্য ইন্ডিয়ান, ওয়েস্টার্ন, বৈদিক আমি কোনো থিওরিতে ওরকম আটকে আটকে থাকি না, এটুকুই বলবো।
ওকে, না ঠিক।
তো সুতরাং ধরুন কারোর সাউথ ওয়েস্টে গন্ডগোল রয়েছে, কারোর রয়েছে আপনার দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ অগ্নিকোণ। অগ্নিকোণে দোষের কথাটা প্রসূনদা বাস্তু রিলেটেড আলোচনায় আমাদের এখানে খুব একটা শোনা যায় না, যে আমার বার ঈশানে বাথরুম নিয়ে দেখবেন সব হই হুল্লোড় চলছে, সাউথ ওয়েস্টে নৈরিতে প্রবলেম সেটা নিয়েও চলছে, কিন্তু ঈশানে গন্ডগোল থাকলে আপনার কেরিয়ারে কিছুতেই গ্রোথ হবে না। আপনি লড়াই করে যাবেন সারা জীবন, 5 টাকা আসবে 25 টাকা খরচা হবে, তো সেটাকে তো গ্রোথ বলে না। আমি এরকম একটা দেখেছিলাম দুই ভাইয়ের একটা এক্সাম্পল দেবো, অনেক পুরনো কেস হিস্ট্রি, আমি যেহেতু আমার রিটার্ন থাকে ডায়েরিতে আমি সেই হিসেবে বলতে পারছি। দুই ভাই এলেন বাস্তু দেখাতে, এবার হচ্ছে কি আমি দেখলাম দুই ভাইয়েরই মানে একজনের কারবার তো মানে একদম পুরো শেষ, ধার দেনা, কিন্তু তার গলা অবধি দেনা, অথচ তার মানে বাবার সময় রমরমা বিজনেস ছিল। তো এবারে হচ্ছে এই গন্ডগোল, এবং যিনি মেজো ভাই বা মানে সরি ছোট ভাই, তারও দেখছি বেশ কিছু গন্ডগোল, মানে তার টাকা আসছে, তার ধার দেনা হচ্ছে, মানে এখান থেকে টাকা এনে তিনি এখানে শোধ করছেন, এখান থেকে টাকা এনে এখানে শোধ করছেন, মানে কেসটা এই চলছে। মানে খানিকটা দেখবার পরে আমি বললাম আপনারা কি বাড়ি পরিবর্তন করেছেন, মানে বাবা যে বাড়িতে থাকতেন আপনারা সে বাড়িতে? বলে হ্যাঁ ওটা পুরনো এরকম একটা নর্থ Calcutta জায়গা বলেন, ওখান থেকে আমরা এরকম একটা সাউথের দিকে একটা বাড়িতে আমরা একটা ফ্ল্যাট আমরা নিয়েছি, পাশাপাশি ফ্ল্যাট, দুজনের দুটো উইঙ্গে ফ্ল্যাট। ঠিক আছে আপনি একদিন আসুন তাহলে দেখুন কি ব্যাপারটা হচ্ছে। এবার দেখতে গেলাম বড় ভাইয়ের বাথরুম যথারীতি ঈশান কোণে, এবং যা যা ডিজাস্টার আমি বললাম। এবার কামিং টু ছোট ভাই, ছোট ভাইয়ের দেখলাম সব ঠিকঠাক আছে। এবার বললাম যে ঠিক আছে আপনার বাথরুমটা দেখি, কিন্তু বাস্তুতে বাথরুম একটা বড় ভূমিকা পালন করে। এবার দেখলাম সাউথ ইস্টে তার বাথরুম, আর তার উইঙ্গে সমস্ত টয়লেটসগুলো যেরকম হয় পাইপলাইন ফ্ল্যাটে, সমস্ত হচ্ছে সাউথ ইস্টে। অগ্নিকোণ যেটা আমাদের কর্নার অফ ফায়ার, সেখানে আপনি আগুনের জিনিসপত্র রাখতে পারেন, ফায়ার এলিমেন্ট রাখতে পারেন, অগ্নি এবং বিদ্যুৎ রিলেটেড জায়গা রাখলে আপনার ফিনান্সটাও ডেভেলপ করে। আগুনে আরেকটু আগুন দিয়ে দিলেন, তো ফিনান্সের সাথে ফায়ারের একটা বড় সম্পর্ক রয়েছে এবং সেইখানে তার বাথরুমের নোংরা জলগুলো পড়ছে।
হুম হুম হুম।
এবং আপনি যদি পৌরাণিকও ধরেন, যেখানে অগ্নিদেবের অবস্থান সেখানে যদি আপনি তার বাথরুমের নোংরা জল আপনি ফেলেন, তিনি কি সন্তুষ্ট হবেন?
না, কখনোই না।
একদমই না। না বৈদিক, না সায়েন্টিফিক, না অ্যাস্ট্রোলজিক্যাল, তিন দিকটার কোনো দিকটাতেই তার ঠিক নেই। শুধু তার টাকা থাকবে কি করে? এদিক থেকে আনছেন ওদিকে যাচ্ছে, ওদিক থেকে আনছেন ওদিকে যাচ্ছে, বলছে ম্যাডাম আমি টাকা শোধও করছি, গালাগালিও খাচ্ছি, তা হবেই তো, অগ্নিদেব রুষ্ট হচ্ছেন। সুতরাং কিছুতেই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসতে পারে না। তাদের কি বলবো বাড়ি ছেড়ে দিয়ে চলে যান, যাই হোক হোয়াট এভার, সেটা তো আর হয় না।
হুম হুম হুম।
তাই সেটা রিকভারি করা হলো। তারপরে আস্তে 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 আস্তে, হ্যাঁ ছোটো ভাইয়েরটা একটু তাড়াতাড়ি হলো, 6-8 মাস সময় লাগে, বড় ভাইয়েরটা রিকভারি করতে প্রায় বছর দেড়েক টাইম লেগেছিল।
ওকে।
হ্যাঁ, কিন্তু রিকভারি করে they are happy now, they are happy now. Business তো এখন ঠিকঠাক ঠিকঠাক চলছে, অতখানি ডুবেছিল। সুতরাং মানে বড় ভাইয়ের এমন অবস্থা, মানে তাকে বাড়ির লোক পাহারা দিয়ে দিয়ে রাখতো যে ধার দেনাতে তিনি কোন দিন না আত্মহত্যা করেন, মানে এইরকম ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চেস চলে এসেছিলো। যাই হোক, সেই বাস্তু রিকভারিটা এই কাজে ওই বললাম, এই পিতৃপক্ষে, মানে এটা আমি গত বছরের ঘটনা বলছি, যে মোটামুটি সরি তার আগের বছরের কথা বলছি, এটা মানে 23-এর কথা বলছি।
হুম।
তো সুতরাং এই জিনিস দুটো করেছিলাম যে এই অগ্নিকোণের গণ্ডগোল। দেখবেন প্রচুর মানুষ যাদের দেখবেন টাকাটা হয়তো মানে আর্নিং হচ্ছে কিন্তু ঠিকঠাক যাচ্ছে না, আপনি দেখুন তাদের বাড়ির ফায়ার এলিমেন্টগুলো তারা কোন দিকে রয়েছেন। অনেকেই দেখবেন উত্তর দিকে রান্না করছেন, তো উত্তরের দিক হচ্ছে আমাদের হচ্ছে নর্থের দিক, মানে জলের দিক, অ্যাকোয়ার দিক, সেইখানে আপনি আগুন জ্বালিয়ে দিচ্ছেন, জলস্তর ভেঙে যাবে, আপনার ফিনান্সিয়াল মারাত্মক ক্রাঞ্চেস হবে। সিঁড়ির তলায় রান্নাঘর, আজকাল প্রচুর ফ্ল্যাটে দেখবেন প্রসূনদা সিঁড়ির তলায় ইলেকট্রিকের সমস্ত মানে মিটার ঘরগুলো থাকে, এবং সেই সমস্ত
আজকালকার দিনে না, এটা আগেও আমি দেখেছি।
আগে ছিল কিন্তু তুলনায় তবু আরেকটা দিক ছিল যেখানে সিঁড়ি উঠে যাচ্ছে
হুম। এবং আমি দেখেছি যে আগেকার দিনের পুরনো দিনের কলকাতার বহু বাড়িতে সিঁড়ির নিচে কিন্তু রান্নাঘর থাকে, মানে ওই এটা রান্নাঘর ঠিক না, মানে ওখানে রান্না বান্না হয়েছে, পরে অনেকগুলো ভেঙে হয়তো প্রমোটিং হয়ে গেছে বা ফ্ল্যাট হয়ে গেছে, that is different.
বহু বাড়িতে, হ্যাঁ ওখানে রান্না বান্না হচ্ছে, হ্যাঁ। এবং সেক্ষেত্রে দেখবেন যে বাবা ঠাকুরদা হয়তো বিশাল চাকরি করতো বা বিশাল ব্যবসা করতো, তাদের ছেলেমেয়েরা অতি দারিদ্র্যে বাড়িটা বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন, এরকম জিনিস। এবং পুরনো কলকাতার কথা যেহেতু বললেন প্রসূনদা, আরেকটি উদাহরণ মানে জিনিস আমি দিচ্ছি, সে দেখবেন ঢুকেই কলঘর, মাঝখানে একটা বিশাল চৌবাচ্চা। আমি প্রচুর পুরনো কলকাতার বাড়ি বাস্তু করতে গিয়ে দেখেছি, এবং বাড়ির ব্রহ্মস্থলে সেখানে বসে বাড়ির পুরুষ মানুষরা তারা বসে বসে গামছা গেঞ্জি এবং ইত্যাদি নানা রকম তারা ওখানে বসে বসে কাচ্ছেন।
হুম
ব্রহ্মস্থলে বসে আপনি অন্তর্বাস কাচ্ছেন, তার থেকে খারাপ এটা আর কিছুতে হতে পারে না। মানে সে বাড়িতে দেখবেন অসুখ বিসুখ এটা লেগেই আছে, লেগেই আছে। এবং আরেক জিনিস, বাস্তু বেডরুমেরও বাস্তু অনেক দেখেছি, দেখতে গেলে বাথরুম বেডরুম কোনোটাই তো বাদ যায় না, সব কটাই দেখতে হয়।
হুম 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 হুম।
একজনের বাড়িতে আমি গিয়ে মানে অন্য কোথাও কিছু পাচ্ছি না, মানে গন্ডগোল হওয়ার মতো, অথচ মানে স্বামী স্ত্রীতে ধুন্ধুমার ছেড়ে আপনি বলছেন ডিভোর্স হয়নি কেন? না, স্বামীটি বড় ধরনের চাকরি করেন, স্ত্রীরও বাপের বাড়ি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, সুতরাং দুই বাড়ি থেকেই প্রেশার দিচ্ছে না ভাই বিয়ে ভাঙা চলবে না, হ্যাঁ আমাদের নাক কাটা যাবে, সোসাইটিতে মুখ দেখাবো কি করে, এই জন্য তারা স্বামী স্ত্রী হিসেবে বসবাস করছেন।
হুম হুম
এবার দেখলাম সেখানেও কিছু গন্ডগোল দেখতে পেলাম না, ভাই খাটটা তুলুন, তা তারা ওই সেই খাট সুইচ টিপে তুলে দিলেন। প্রসূনদা খাটের অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে গেল। সেখানে আপনার সেই দাদুর আমলের পুরনো ভাঙা রেডিও, সেই আমলের ব্যাটারি, পুরনো বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, মানে ওই বললাম torch, everything was there, everything.
হুম
আপনি বিছানার মধ্যে সারাদিনে পরিশ্রান্ত হয়ে আপনার স্বামী স্ত্রী আপনার সন্তান নিয়ে, বা ধরুন শুধু স্বামী স্ত্রী আপনারা যেখানে শুতে আসলেন, সেটা তো একটা শান্তিস্থল হওয়া উচিত। সেইখানটা যদি আপনি ওই ফায়ার এলিমেন্ট এবং বন্ধ জিনিসপত্র সেখানে আপনার রেখে দিয়ে ওটাকে একটা গুদম করে দিয়েছেন, তার উপরে দুজন শুচ্ছেন, মানে বন্ধ ঘরেই আপনাদের সম্পর্কও বন্ধ করে দিচ্ছে, আর বাকি ফায়ার এলিমেন্টগুলো ওই দুজনের ওই শুতে আসলে হয়তো শাশুড়ি বলছেন মা দেখো তো এরা তো আমাদের সামনে যখন খেয়ে দিয়ে গেল তখন শোয়ার ঘরে ঢোকার পর দুজনে চিৎকারটা পাই কেন?
হুম হুম।
মানে আমাকে অ্যাকচুয়ালি শাশুড়িই ডেকেছিলেন যে আমরা এর থেকে রেহাই চাই, আমরা চাই ছেলে বউ সুখে সংসার করুক। তো সেক্ষেত্রে তখন যে বিছানার মধ্যে যারা সব ফায়ার এলিমেন্ট নিয়ে ঘুমোয়, তো সেখানে শান্তি কোথা থেকে আসবে? তো মানে here is the solution of the vastu, মানে এটা বাস্তু স্পিক্স প্রসূনদা। বাস্তুটা যদি সঠিকভাবে করা হয় তো সেক্ষেত্রে মানুষের সবাই টাটা বিড়লা বা আম্বানি না হলে মানুষ একটা পিসফুল লাইফ, হ্যাঁ, এবং সমৃদ্ধশালী জীবন একটা করতে পারে।
না, বরং উল্টোটাই আমি বলবো যে টাটা বিড়লা বা আম্বানি এরা মানে বড় বড় বিজনেস হাউস, কর্পোরেট হাউস, এরা কিন্তু ভয়ঙ্কর রকম বাস্তু মেনে তাদের ব্যবসাপত্র করে।
মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলে।
হ্যাঁ
এই যে ধরুন মুকেশ আম্বানি 27 তলা বাড়ি, হ্যাঁ, 2 + 7 = 9, এবং মানে তার জীবনে অনেকগুলো জিনিস আছে যেটা তিনি 9 সংখ্যাকে তিনি বেস করে করেছেন, অর্থাৎ নাম্বার অফ মার্স, মঙ্গলকে ব্যবহার করে তিনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
মঙ্গল কি করে? আমাদের জীবনে মানে সম্পদের বৃদ্ধি করে। আপনার যদি লাইফে মঙ্গল ঠিক না থাকে, আপনি কোনোভাবে সম্পত্তির মালিক হতে পারবেন না, অসম্ভব।
হুম হুম
মানে মঙ্গল মানেই শুধু বিবাহে ভৌম দোষ আর বিয়েতে গন্ডগোল সেটা না। মঙ্গল সম্পত্তির কারক, মঙ্গল পেট্রোলিয়াম সেক্টরের কারক। মুকেশ আম্বানির মেইন সোর্স অফ ইনকাম কি দেখুন, জামনগরের তার ওই পেট্রো সেক্টরটা।
হুম হুম।
তো সুতরাং সেখান থেকেই তার বেসিক উত্থান। তো সুতরাং তার উত্থানের মূলে রয়েছে মঙ্গল। রাহুর এপিসোডটা নিয়ে আমি আরেকটা দিন আসবো, যে কিভাবে রাহু তাকে তুলে নিয়ে গেছে।
ঠিক ঠিক।
তো।